Good evening everyone. তো আজ আমরা এই ভিডিওতে যারা মাধ্যমিকের স্টুডেন্টস রয়েছে তাদের জন্য ইংলিশের সাজেশন নিয়ে এলাম। যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য এই ভিডিওটি। ইংলিশের সাজেশনটি বুঝে নাও। তোমাদের দু হাজার পঁচিশ সালের কোন কোন টপিকসগুলো তোমরা পড়ে যাবে, কোন কোন প্রোস থেকে কি পড়বে, পোয়েট্রি থেকে কি পড়বে, রাইটিং স্কিল, কোন রাইটিং স্কিলগুলো তোমরা দেখে যাবে, ভালো করে পড়ে যাবে। তোমাদের মাধ্যমিক পরীক্ষা নাইনটি মার্কসের মধ্যে হয়। এবার দেখবে আমরা ফার্স্ট সিন থেকে দেখে নিচ্ছি। সিন মানে তোমাদের টেক্সট বইয়ে যে প্রোস রয়েছে, পোয়েট্রি রয়েছে, সেই প্রোস পোয়েট্রি থেকে দেখব কোন প্রোসটি এবং কোন পোয়েট্রি মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের দু হাজার পঁচিশ সালে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। ভালো করে দেখে নিবে। দেখো আমরা আগে সিন, সিন থেকে কত মার্কস থাকে? Twenty marks. দেখবে সিনের মধ্যে কি আছে, দেখো প্রোস আর এদিকে পোয়েট্রি। তো প্রোস থেকে টুয়েলভ মার্কস, প্রোস মানে গদ্য। দেখবে চারটা প্রোস রয়েছে, তোমরা ভালো করে পড়বে। The cat, four number the cat, আর হচ্ছে আওয়ার রান অ্যাওয়ে কাইট, এটা থ্রি নাম্বারটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা ভালো করে তোমরা পড়বে। আর পাসিং অ্যাওয়ে অফ বাপু, দু হাজার চব্বিশ সালে ফাদার্স হেল্প অলরেডি চলে এসেছে, তো এটা পড়ার দরকার নেই, এখান থেকে থাকবে না। মোস্ট ইম্পর্টেন্টলি তোমরা পড়বে হচ্ছে the cat, our runaway kite. এবার আমরা চলে যাব সোজা পোয়েট্রি, কবিতা। পোয়েট্রি থেকে কত মার্কস থাকবে? Eight marks. Fable, my own true family, sea fever, the snail, চারটে কবিতা রয়েছে। চারটের মধ্যে সবচেয়ে কোনটা কমন? এবার এবার তোমরা the snail থেকে ভালো করে পড়বে। The snail হয়েছে, আর কোনটা পড়বে? ফ্যাবেল। এই দুটো তোমরা ভালো করে পড়বে। এই দুটোর মধ্যে থেকে মোস্ট ইম্পর্টেন্টলি the snail থেকে আসার সম্ভাবনা খুব বেশি রয়েছে এবার। তো দ্য স্নেইলটা ভালো করে পড়বে আর ফ্যাবেল ভালো করে পড়ে যাবে। এই দুটো থেকে এবার একটা থাকবে। চলে এলাম রাইটিং সেকশনে। তোমরা ভালো করে দেখবে তোমাদের রাইটিং থেকে কি কোন কোন টপিকস তোমরা ভালো করে পড়ে যাবে, যেখানে তোমরা তিরিশে তিরিশ পেতে পারো। ভালো করে দেখবে কোন তিনটে টপিক আমরা পড়ে যাব, কি কি থাকে আগে দেখে নাও কি কি থাকে। Story writing, letter writing, processing writing, paragraph writing, biography writing, summary writing, dialogue writing, notice writing and report writing. কিন্তু তোমাদের মাধ্যমিক এক্সামে এই সামারি রাইটিং আর ডায়লগ রাইটিং কোনোবারই আসেনি, সেজন্য আমরা এই দুটো কেটে দিলাম। বাকি রয়ে গেল নোটিশ রাইটিং, রিপোর্ট রাইটিং, এগুলো গত দু বছর চলে এসছে, তো এই দুটো আমরা কেটে দিলাম। বাকি রয়ে গেল স্টোরি রাইটিং। এবার মোস্ট ইম্পর্টেন্ট স্টোরি রাইটিং, এটা থাকবেই, আর লেটার রাইটিং প্রত্যেকবারই থাকে, তো এই দুটো মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটো থাকবেই। দেখো এখানে কি বলেছে, তিনটে থাকে এক্সামে, মানে তিনটে রাইটিং তোমায় এক্সামে লিখতে হবে, তিনটি অ্যাটেম্প করতে হবে। তাহলে এখান থেকে আমরা দুটো হয়ে গেল, স্টোরি রাইটিং, লেটার রাইটিং দুটো পেলাম, বাকি রয়ে গেল একটা প্রসেসিং রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং এবং বায়োগ্রাফি। এই তিনটের মধ্যে যে কোনো একটা পরীক্ষায় থাকবে।
এবার দেখবে কোনটা তোমাদের আসার এবার সম্ভাবনা বেশি রয়েছে। প্রসেসিং রাইটিংটা সবচেয়ে বেশি রয়েছে, তার সাথে প্যারাগ্রাফ অতটা ইম্পর্টেন্ট নয়, তবে প্রসেসিং আর বায়োগ্রাফি এ দুটো ভালো ইম্পর্টেন্ট আছে, মোস্ট ইম্পর্টেন্ট, এ দুটো পড়ে যাবে, আর এ দুটো তো পড়তেই হবে। স্টোরি রাইটিং থেকে কোন কোন টপিকসগুলো থাকতে পারে সেগুলো দেখে নাও। তো দেখবে বোর্ডে কি কি বলেছে। স্টোরি রাইটিং অনেক রকমের স্টোরি রাইটিং আছে, তবে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি দিয়ে দিচ্ছি, তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে। দেখো এক নম্বরে কি আছে, A farmer and his quarrelling sons, এটা পড়বে ভালো করে। সেকেন্ড নাম্বার কি আছে, A poor woodcutter and his honesty, একজন গরিব কাঠকাটুরে এবং তার সততা। তিন নম্বরে কি বলেছে, A lion and a mouse. চার নম্বরে কি বলেছে, A crow and a fox, two friends, the blind lady and the greedy doctor. Greedy মানে কি? গ্রিডি মানে হচ্ছে লোভী, ঠিক আছে, মনে রাখবে লোভী। গ্রিডি মানে হচ্ছে লোভী, যাকে আমরা লাস্ট ফুল বলি, লাস্ট ফুল। সেভেন নাম্বারে কি আছে, Buddha and the bereaved mother. Bereaved মানে কি? শোকাহত, সরোফুল। ওকে, আমরা এটা যাবো সরোফুল। লাস্ট নাম্বারে কি বলেছে, The crow and the pitcher, কাক এবং কলসি। তোমরা কাক এবং কলসির গল্প শুনেছো, এই গল্পগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। যাদের মুখস্থ আছে কোনো ব্যাপার না, তোমরা ভালো করে রিভিশন দিয়ে যাও। তো তোমাদের জন্য আমি একটা স্টোরি রাইটিং এর ডেমো বানিয়ে রেখেছি আমার চ্যানেলে, যারা নতুন সাবস্ক্রাইব করে ফার্স্ট স্টোরি রাইটিং কিভাবে লিখতে হয় সেই প্রসেসটা তোমরা জেনে নাও, দেন তোমরা সহজেই নিজেরাই স্টোরি রাইটিং বানাতে পারবে। এবার আমরা চলে এলাম লেটার রাইটিং নিয়ে। দেখবে লেটার রাইটিং এ কি বলেছে, তোমাদের ফর্মাল লেটার রাইটিং। তোমাদের লেটার রাইটিং কত রকমের লেটার রাইটিং থাকে? দু রকমের, একটা হচ্ছে ফর্মাল আর একটি হচ্ছে ইনফর্মাল। ফর্মাল লেটার এবার আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। ফর্মাল লেটারের মধ্যে কোন কোন টপিকসগুলো তোমাদের পড়তে হবে দেখে নাও। এডিটোরিয়াল লেটার আমরা পড়বো, কোন কোন বিষয় থেকে এডিটোরিয়াল লেটার তোমরা পড়বে। Harmful effects of cellphone, মানে মোবাইল ফোনের কি কি ক্ষতিকারক দিক আছে সেই নিয়ে এডিটোরিয়াল লেটার পড়তে হবে। দু নাম্বার কি বলেছে, লোডশেডিং। তিন নাম্বার কি বলেছে, Plastic carry bags and its menace to the environment, মানে প্লাস্টিক ক্যারি ব্যাগস ব্যবহার করার কি ক্ষতিকারক দিক আছে, পরিবেশে কি কি ক্ষতিকারক দিক, সেই সব সেই সব নিয়ে এডিটোরিয়াল লেটার লিখতে হবে। ফোর নাম্বার কি বলেছে, ডিপ্লোরেবল কন্ডিশন অফ হসপিটাল, হাসপাতালের খারাপ অবস্থা নিয়ে এডিটোরিয়াল লেটার লিখতে হবে। ফাইভ নাম্বার কি বলেছে, পুয়ার ড্রেনেজ সিস্টেম, মানে খুবই খারাপ জল নিকাশি ব্যবস্থা, এটা নিয়ে একটা এডিটোরিয়াল লেটার লিখতে হবে। সিক্স নাম্বার দেখো কি বলেছে, Increasing numbers of cyber crime, যে সাইবার ক্রাইম দিনের পর দিন বেড়ে যাচ্ছে সেই ব্যাপারে তোমাদের এডিটোরিয়াল লেটার লিখতে হবে। এরপরে দেখবে আরেক আরো কতগুলো টপিকস রয়েছে যেগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে, ভালো করে পড়বে, ভালো করে বুঝবে। দেখবে ফর্মাল লেটারের মধ্যে আর কি রয়েছে, টু the postmaster, পোস্টমাস্টারের কাছে লিখতে হবে কি ব্যাপারে, About irregular delivery of letters, এটা সম্পর্কে লিখতে হবে।
মানে লেটার্স নিয়মিত ডেলিভারি হচ্ছে না, সেই সম্পর্কে তোমাকে লিখতে হবে। সেকেন্ড নাম্বারটা দেখো কি বলেছে, to the headmaster about some text and reference books in the library. School লাইব্রেরিতে টেক্সট বুক এবং রেফারেন্স বুকসের অভাব রয়েছে, সেই সম্পর্কে হেডমাস্টারের কাছে একটা চিঠি লিখতে হবে। থার্ড নাম্বার কি বলেছে, to the police station about the loss of your registration certificate or Aadhaar card. তোমার আধার কার্ড না হলে রেজিস্ট্রেশন সার্টিফিকেট হারিয়ে গেছে, সেই ব্যাপারে পুলিশ স্টেশনে একটা এফআইআর লিখতে হবে। ফোর নাম্বারটা ইনফর্মাল লেটার, বন্ধুর কাছে লিখতে হবে। দেখো কি বলেছে, টু your friend, বন্ধুর কাছে লিখতে হবে কি সম্পর্কে, about the benefit of morning walk or yoga, মানে মর্নিং ওয়াক করলে কি কি সুবিধা হয় আর যোগা করলে কি কি সুবিধা হয়, কি কি লাভ হয়, সেই সম্পর্কে একটা চিঠি লিখতে হবে বন্ধুর কাছে। তোমরা এগুলো ভালো করে পড়বে, ভালো করে মুখস্থ করবে, এইগুলোর মধ্যে থেকেই দেখবে তোমরা কমন পেয়ে যাবে। এরপর আমরা চলে যাবো প্যারাগ্রাফ রাইটিং এ। দেখো প্যারাগ্রাফ রাইটিং এর মধ্যে কি কি রয়েছে। এক নাম্বার আমরা দেখবো ইম্পর্টেন্স অফ স্পোর্টস, মানে খেলাধুলার গুরুত্ব নিয়ে একটা প্যারাগ্রাফ আসতে পারে। টু নাম্বার কি বলেছে, হিস্ট্রিক্যাল প্লেস অফ ইন্টারেস্ট, তোমার কোনো ঐতিহাসিক জায়গায় ঘুরতে গিয়েছো সেই সম্পর্কে আসতে পারে। থার্ড নাম্বার কি বলেছে, গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন। ফোর নাম্বার কি বলেছে, the person you like most, এমন ব্যক্তি যাকে তুমি সবচেয়ে বেশি পছন্দ করো। ফাইভ নাম্বারে কি বলেছে, ইউজফুলনেস অফ মর্নিং ওয়াক, সকালে হাঁটাচলা করার কি সুবিধা রয়েছে, কি উপকারিতা রয়েছে, সেই সম্পর্কে একটা প্যারাগ্রাফ আসতে পারে। প্যারাগ্রাফ থেকে তোমরা পাঁচটা করে রাখবে। এরপরে চলে যাবো আমরা প্রসেসিং রাইটিং। প্রসেসিং রাইটিং থেকে কোন কোন টপিকস রয়েছে দেখবে ভালো করে। এক নম্বরে কি বলেছে অমলেট, টু নম্বরে বলেছে রেইন, থ্রি নম্বরে বলেছে mustard oil or school magazine, four নম্বরে বলেছে নিউজ পেপার, ফাইভ নম্বরে বলেছে কফি অর পটেটো চিপস। তোমরা এই পাঁচ ছ রকমের প্রসেসিং ভালো করে মুখস্থ করবে। আর এক্সট্রা যদি তোমরা কোনো তোমাদের স্যার ম্যাডামরা দিয়ে থাকে সেগুলো করবে। এবার লাস্ট পার্ট বায়োগ্রাফি, দেখবে কোন কোন বায়োগ্রাফিগুলো তোমাদের দু হাজার পঁচিশ সালের জন্য কমন রয়েছে, দেখবে ভালো করে বুঝবে কি কি বলেছে। ফার্স্ট নাম্বার আছে Abhijit Banerjee, second number A P J Abdul Kalam, third number Soumitra Chatterjee, fourth number Ratan Tata, fifth number Maulana Abul Kalam Azad, six number Neeraj Chopra, seven number Amartya Sen. এখানে সাতটা বায়োগ্রাফি আছে, তো সাতটা বায়োগ্রাফি তোমরা ভালো করে পড়বে। তো এই সাতটা থেকেই তোমরা আশা করছি একটা কমন পেয়ে যাবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবে। Thank you so much for watching the video.